সো আমরা প্রতিবার, প্রতি বছর, প্রতি ক্যাম্পেইনে কিছু না কিছু নতুন উদ্যোগ নেই। আপনারা ফার্স্ট অডিয়েন্স যারা এটা জানতে যাচ্ছেন, সেটা হচ্ছে আমরা ক্যাম্পেইন ফাইভ সেকেন্ড ফেজ আমরা আজকে আপনাদের সামনে অ্যানাউন্স করতে যাচ্ছি এবং এখানে অনেক এক্সাইটিং কিছু নিউজ আছে। সো আমি রিকোয়েস্ট করব রায়হান ভাইয়াকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের ক্যাম্পেইন ফাইভ ফেজ টু এর আসলে মেইন অবজেক্টিভস গুলো।
ফার্স্ট অফ অল আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করি কিংবা আমরা যারা হচ্ছে শিক্ষিত, প্রায় হচ্ছে ছাব্বিশ লাখ ষাট হাজার শিক্ষিত বেকার হচ্ছে বাংলাদেশে আছে বর্তমানে। সবচেয়ে বড় যে জিনিসটা আমরা যেটা ভুল করি, আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করি বাট আমাদের কোনো স্কিল থাকে না, আমরা কোনো স্কিল ডেভেলপমেন্ট করি না। আপনাদের মতন হাজারো স্টুডেন্টদের দ্বারা আমাদের এসআর ড্রিম আইটিতে এ পর্যন্ত প্রায় টেন মিলিয়ন প্লাস আর্নিং হয়েছে আপনাদের দ্বারা। এইটা কিন্তু মানে আসলে নর্মাল একটা আর্নিং না, টেন মিলিয়ন প্লাস। তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে আমাদের যারা সাপোর্ট ট্রেনার তাদের আর্নিংটা আমরা বাদই দিলাম। আমরা আপনারা যেটা করতেছেন ওইটাই মানুষের কাছে তুলে ধরতেছে, যাতে আপনাকে দেখে আরেকজন মানুষ একটা স্বপ্ন দেখতে পারে। কারণ হচ্ছে কি, আমাদের যে গাইড করবে ওই গাইড করার মানুষটা থাকে না প্রপারলি। তো এই জন্য আমাদের যে এই ক্যাম্পেইনটা, এটা আসলে মানে খুবই ইম্পর্টেন্ট কিছু এখানে বিষয় আছে। আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে যাতে বাংলাদেশ থেকে বেকারত্বটা দূর হয়। আমরা চাইলেও ছাব্বিশ লাখ ষাট হাজার স্টুডেন্টকে হচ্ছে যারা বেকার আছে তাদেরকে জব দিতে পারবো না, বাট আমরা একটা ট্রাই করতেছি। আমাদের মতো যদি আরো প্রতিষ্ঠানগুলো এরকম ভাবে ট্রাই করে তাইলে দেখবেন যে একটা সময় বাংলাদেশ মানে কোন জায়গাতে আছে এটা কেউ কল্পনা করতে পারবে না। এখন আমরা যে স্কিল ডেভেলপমেন্ট গুলো আপনাদের জন্য ব্যবস্থা করছি, এইখান থেকে যাতে আপনি স্কিল ডেভেলপ করে জীবনে কিছু করতে পারেন। আমি আপনাকে আর্ন করার ব্যবস্থা করে দিব না, আপনার একটা রাস্তা দেখাইতে পারবো আপনাদেরকে। এই শিক্ষার্থীদের মানে একটা আয়ের মন মানসিকতা তৈরি করা, এইটা হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে তিন বছর বেকার ছিলাম, ওইখান থেকে আমি আজকে এসআর ড্রিম আইটির স্টুডেন্ট ছিলাম, এখন হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ অফিসার এবং টেকনিক্যাল টিম ডিরেক্টর। এইখানে এই যে আমরা যারা আছি প্রথম সারিতে সবাই কিন্তু এসআর ড্রিম আইটির স্টুডেন্ট, কেউ কিন্তু এখানে স্টুডেন্ট ছাড়া এই এমপ্লয়ি হয় নাই।
এআই বেসড ডিজিটাল মার্কেটিংটা এবার লঞ্চ করতেছি। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো S R Dream I T future leader hunt twenty twenty five.
একটা প্রতিষ্ঠান হচ্ছে প্রতিটা ক্যাম্পেইনে পাঁচশো জন স্টুডেন্টকে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিবে, প্লাস সেইখান থেকে হচ্ছে যারা ভালো পারফরমেন্স করবে তাদেরকে হচ্ছে আমাদের এজেন্সিতে হচ্ছে সরাসরি চাকরির সুযোগ দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।